কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি,
অবশেষে ভাইরাল ভিডিও নিয়ে খোলাখুলি কথা বললেন শফিক ও তার গার্লফ্রেন্ড।
থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম,
জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার।
এ বিষয়ে শফিকের গার্লফ্রেন্ড সোনালী জানিয়েছে, তাদের এক কাছের বিশ্বস্ত বন্ধু এই ভিডিওটি ভাইরাল করেছে এবং তার বিরুদ্ধে তারা নওদা থানায় একটি লিখিত অভিযোগও করেছেন।
খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা। আমি
কি বলতে হবে বল?
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়।
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি তাই তার জন্য দায়ী আমি, আমি রুবেল, আমি বলে দিলাম।
কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি।
আমরা জানি শফিক খুব ভালো ছেলে, সে এতদিন দর্শকদের মন জয় করে এসেছে, কিন্তু সামাজিক মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হওয়ায় ভীষণ অস্বস্তিতে পড়েছে শফিক এবং এজন্য সে দর্শকদের কাছে ক্ষমা চায়।
আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। আর
Desk report, B T T V.
আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে। আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আর কি বলবো, কিছু বলার মতন মুখে নেই আমার, কারণ আমি সবথেকে বড় ভুল করেছি ভিডিওটা করে, কারণ ভিডিও করা উচিত ছিল না আমার।